উনি রিক্সা চালাতেন। তো যে মালিকের রিক্সা চালাতেন সেই মালিকের মেয়ে বাড়িতে ছিল। সেই বাড়িতে এসে মেয়েকে একা পেয়ে তাকে ভয় দেখিয়ে ধর্ষণ করে। তারপরে ভয় দেখানোর পরে দিনের পর দিন এটা চলতে থাকে, মেয়েটি প্রেগনেন্ট হয়ে পড়ে।
প্রায় পাঁচ বছর আগে দশম শ্রেণীর এক নাবালিকা ছাত্রীকে ধর্ষণের অভিযোগে অবশেষে অভিযুক্তকে দোষী সাব্যস্ত করল বাঁকুড়া জেলা আদালত। দোষী প্রমাণিত করে ওই ব্যক্তিকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড এবং সাথে দশ হাজার টাকা জরিমানা করা হয়। অনাদায়ে আরও এক বছরের কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, বাঁকুড়া সদর থানার অন্তর্গত এক ব্যক্তি যার নাম বাসু কালিন্দি, তিনি এক ব্যক্তির রিক্সা নিয়ে ভাড়া চালাতেন। বাসু কালিন্দি যে ব্যক্তির রিক্সা ভাড়া চালাতেন সেই ব্যক্তির বাড়িতে যাতায়াত করতেন এবং রিক্সা মালিকের দশম শ্রেণীতে পড়ুয়া নাবালিকা কন্যাকে ভয় দেখিয়ে দিনের পর দিন ধর্ষণ করতেন। একটা সময় ওই নাবালিকা গর্ভে সন্তান চলে আসলে বিষয়টি সম্পর্কে অবগত হন পরিবারের লোকজন। অতঃপর তারা থানার দ্বারস্থ হন এবং তদন্তে নেমে অভিযুক্ত ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করে। সেই ঘটনায় এতদিন ধরে বাঁকুড়া জেলা আদালতে চলছিল মামলা। গত পাঁচ বছরে মোট বারো জনের সাক্ষ্য গ্রহণ করে আদালত এবং সমস্ত সাক্ষ্য এবং তথ্য প্রমাণের ভিত্তিতে অবশেষে আজ মঙ্গলবার অভিযুক্ত বাসু কালিন্দিকে দোষী সাব্যস্ত করেন বিচারপতি। দোষী সাব্যস্ত করার পর অভিযুক্তের কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা করা হয়। অনাদায়ে আরও এক বছর কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়। এই ঘটনায় সরাসরি আইনজীবী রথিন দে বলেন,
অভিযোগ ছিল বাসু কালিন্দি, এখন বয়স পঞ্চা তখন বয়স ছিল পঞ্চান্ন বছর, এটা দু হাজার কুড়ি সালের ঘটনা। উনি রিক্সা চালাতেন। তো যে মালিকের রিক্সা চালাতেন সেই মালিকের মেয়ে বাড়িতে ছিল। সেই বাড়িতে এসে মেয়েকে একা পেয়ে তাকে ভয় দেখিয়ে ধর্ষণ করে। তারপরে ভয় দেখানোর পরে দিনের পর দিন এটা চলতে থাকে, মেয়েটি প্রেগনেন্ট হয়ে পড়ে। মেয়েটি তখন ক্লাস টেনের ছাত্রী ছিল মিশন গার্লস স্কুলের, এবং সে এরকমভাবে চলতে থাকার পরে মেয়েটি প্রেগনেন্ট হয়ে পড়ে, মেয়েটির বাচ্চা হয়। তো এই কেসে চার্জশিট হয়েছিল কুড়ি এক দু হাজার একুশে। এরপরে বারো জন সাক্ষী হয়েছে, বারো জন সাক্ষী সাক্ষ্যতে মোটামুটি কেসটা প্রমাণ হয়েছে এবং জজ সাহেব আজকে সাজা ঘোষণা করলেন। ওনার কুড়ি বছরের জেল হয়েছে, দশ হাজার টাকা জরিমানা এবং ভিজিকে ছ লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়া হয়েছে।
যদিও আসামি পক্ষের আইনজীবী জানিয়েছেন, যদি আসামি চায় তাহলে তারা বাঁকুড়া জেলা আদালতের এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে উচ্চ আদালতের দ্বারস্থ হবেন।
Sexual assault, section six POCSO অ্যাক্টের অ্যালিগেশন ছিল, নাবালিকা ধর্ষণ, উপর্যুপরি ধর্ষণ এবং নাবালিকা গর্ভবতী হয়ে পড়ে, নাবালিকা বাচ্চা প্রসব করে, এই অভিযোগ ছিল।
আহ, মামলা কুড়ি বছর, দু হাজার কুড়ি সালে মামলাটা ইনিশিয়েট হয়, পাঁচ বছর ধরে মামলা চলল, আসামি কাস্টাডিতেই ছিল। আজকে আহ, মাননীয় জজ সাহেব সাজা ঘোষণা করলেন। কুড়ি বছরের যেটা সব থেকে সর্বনিম্ন কনভিকশন সাজা দেওয়া যায় এই ধরনের অপরাধের ক্ষেত্রে, সেই সর্বনিম্ন সাজাই দেওয়া হয়েছে ওকে। কুড়ি বছরের জন্য ইমপ্রিজনমেন্ট দেওয়া রয়েছে। পাঁচ বছর ধরে আসামি যেহেতু জেলে রয়েছে, যে সময়টা জেল খাটছে সেই সময়টাও বাদ হবে। আর দশ হাজার টাকা ফাইন দেওয়ার জন্য জজ সাহেব নির্দেশ দিয়েছেন, অনাদায়ে আরও এক বছরের জেল।
পরবর্তী পদক্ষেপ?
পরবর্তী পদক্ষেপ আমরা দেখি, জাজমেন্ট আমরা আরও খুঁটিয়ে দেখবো, স্ক্রুটিনি করব। তারপর লিগ্যাল এড থেকে আহ, যদি উনি মনে করেন, উনি লিগ্যাল এড থেকে এই রায়ের বিরুদ্ধে চ্যালেঞ্জ করে হাইকোর্ট যেতে পারেন।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।